এই মুহূর্তে সবচাইতে বড় খবর, জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেনের বাড়িতে আধিকারিকদের হানা। আপনাদের আবারও জানিয়ে রাখি, জাকির হোসেনের বাড়িতে আধিকারিকদের হানার সঙ্গে রয়েছে কেন্দ্রীয় বাহিনী। সূত্রের খবর, বিধায়ক জাকির হোসেনের সুতির ঔরঙ্গাবাদের বাড়িতে আজ সন্ধ্যার পর পরেই GST দপ্তরের আধিকারিকদের হানা, চলছে তল্লাশি। আপনাদের জানিয়ে রাখি, জাকির হোসেনের সুতির ঔরঙ্গাবাদের বাড়িতে GST দপ্তরের আধিকারিকদের হানা, চলছে তল্লাশি। উল্লেখ্য, গতকালই জঙ্গিপুর পৌরসভার ভাইস চেয়ারম্যানের সঙ্গে প্রকাশ্যে রাস্তার কাজ নিয়ে বাগবিতণ্ডায় জড়িয়েছিলেন জাকির হোসেন। জানিয়ে সরগরম মুর্শিদাবাদের রাজনীতি, আর এরই মাঝে জাকির হোসেনের বাড়িতে হানা GST দপ্তরের আধিকারিকদের।
হোসেনের বাড়ি বিধায়ক সুতির ঔরঙ্গাবাদে জাকির বিধায়ক জাকির হোসেনের বাড়ি এবং তার যে ব্যবসায়িক অফিস রয়েছে সেই অফিসেই মূলত আজকে GST দপ্তরের আধিকারিকদের হানা হয়েছে, সেটাই আমরা দেখানোর চেষ্টা করছি। যদিও কি কারণে এবং কি খতিয়ে দেখা হচ্ছে তা এখনও স্পষ্ট নয় এবং আমরা তা এখনও জানতে পারিনি। প্রচুর কেন্দ্রীয় বাহিনীর গাড়ি এবং কেন্দ্রীয় বাহিনীর কর্মকর্তারা রয়েছেন, বিধায়ক সাহেবও রয়েছেন, এমনটাই সূত্র মারফত জানতে পারছি। সুতি থানার অন্তর্গত ঔরঙ্গাবাদ হক সাহেব মোড় এলাকায় যেখানে বিধায়ক জাকির হোসেনের বাড়ি রয়েছে সেখানেই আজকে GST দপ্তরের আধিকারিকরা হানা দিয়েছেন। গাড়ির প্রচুর গাড়িতে এসেছেন। এগুলো গাড়ি এগুলো গাড়ি কোনগুলো গাড়িতে এসেছে? এগুলো গাড়ি
ভিতরে ঢুকা গেল, ভেতরে ঢুকে গেছে।
হ্যালো, বিধায়ক সাহেব কি আছেন ভেতরে? বিধায়ক সাহেব কি আছেন ভেতরে? বিধায়ক সাহেব ভেতরে আছেন? প্রায় ঘন্টা খানিকের ওপর থেকে এখানে GST দপ্তরের আধিকারিকরা রয়েছেন।